নমস্কার বন্ধু, আমি সুতপা চলে এসেছি আদ্যাপীঠে। তা আপনাদেরকে নিয়ে এলাম। দেখুন সন্ধে, এখনো মায়ের মন্দির খোলেনি, তা খোলার আগে এসেছি। তার আগে আদ্যাপীঠ দেখুন একবার, ভালো লাগবে আপনার। এই দেখুন চারদিকে শুধু ধুনোর গন্ধ, এখনো খোলেনি মায়ের মন্দির। তার আগে নাম কীর্তন হচ্ছে আর চারদিকে ধুনোর গন্ধ। এবারে খুলবে মহামায়ের মন্দির, এখনো খুলেনি। এই যে ছোট মায়ের মন্দির, আপনারা দর্শন করুন। কি ভালো লাগে না? এই দেখুন, এই যে সত্যনারায়ণ মন্দিরও খুলবে। এটা কিন্তু মন্দির খোলার আগের দৃশ্য। এই যে দেখুন কত ভক্তরা বসে আছে। দেখুন এটা কিন্তু মন্দির খোলার আগের দৃশ্য, কত সুন্দর লাগে। দাঁড়া সত্যি বাবা নাম গান। এই যে এখানে আমি দাঁড়াবো, মন্দির খোলা। এই যে দেখুন এখানে মন্দির খোলা হবে, মা মায়ের এখনো খোলেনি। এটা তার আগের দৃশ্যটা আপনাদেরকে দেখালাম। এবারে খুলবে, তাই আমি এখন রাখছি। এবার নেক্সট ভিডিও দেখতে হলে নেক্সট ভিডিওতে আসুন, আমি দেখাচ্ছি মহামায়ের মন্দির দর্শন করুন।